ষাট গম্বুজ মসজিদ খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত বাংলাদেশের একটি বিশ্ব ঐতিহ্যবাহী মসজিদ। মসজিদটির কোনো শিলালিপি না থাকায় ষাট গম্বুজ মসজিদের প্রতিষ্ঠাতা ও নির্মাণকাল সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে মসজিদের স্থাপত্যশৈলী দেখে খানি জাহান 1500 শতাব্দীতে এটি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। এ মসজিদে ব্যবহৃত পাথরগুলো রাজমহল থেকে আনা হয়েছিল। ষাট গম্বুজ মসজিদটি বাংলাদেশের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে অন্যতম। ইউনেস্কো 1983 খ্রিস্টাব্দে বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। তো ভিডিও ট্রেইলার দেখে বুঝেই গেছো তোমরা, আজকে আমরা খুলনা শহর থেকে ষাট গম্বুজ মসজিদ দেখতে যাব বাগেরহাটে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আমরা এখন আমাদের হোটেল থেকে বেরিয়ে রূপসা ঘাটের দিকে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমি যদি এই পার থেকে, মানে রূপসা নদীর এই পার থেকে আমরা যেখানে আছি খুলনা শহর থেকে কোনো গাড়ি ভাড়া করি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ যাওয়ার জন্য, তাহলে কিন্তু ভাড়াটা বেশি লাগবে। কারণ খানজাহান আলী সেতু যেটা রূপসা নদীর উপরে, সেটাতে কিন্তু টোল দিতে হয়। আর সেজন্য আমরা নদীর ওই পারে যাব। আমাদের নদীর ওই পারে যে যাইতে এখান থেকে রিক্সা ভাড়া লাগবে 50 টাকা রূপসা ঘাট পর্যন্ত। দেন রূপসা ঘাট থেকে নদী পার হতে লাগবে 10 10 20 টাকা, তাহলে 70 টাকায় কিন্তু আমরা নদী পার হয়ে যাব। কিন্তু ওই পারে গিয়ে যদি আমরা কোনো গাড়ি ঠিক করি তাহলে আমার ভাড়াটা অনেক কম আসবে। তো সেই জন্য আমরা আসলে এখন নদী পার হব, রূপসা ঘাটে যাচ্ছি, আর ওই পার থেকে একটা গাড়ি ঠিক করব ষাট গম্বুজ মসজিদ যাওয়ার জন্য। আমরা চলে আসছি রূপসা ঘাটে। এখানে এরকম অনেক নৌকা আছে, দেখায় আপনাদের। এই নৌকাগুলোই আসলে সবসময় পারাপার করায়। আর আমরা এখন এই নৌকাতে উঠে যাব। এখানে সব লোক উঠতেছে, এই যে। আর আমরা যাব হচ্ছে ওই পারে, ওইখান থেকে অনেক নৌকা আসতেছে দেখেন।
খুব একটা বেশি সময় লাগে না এই ফেরি পার হতে বা নৌকা পার হতে। আর এইখানে পার হওয়ার সময় এই খানজাহান আলী সেতু, যেটা রূপসা নদীর উপরে, সেটার কিন্তু ভালো একটা ভিউ দেখতে পাওয়া যায়। এইটা পারাপার করতে জনপ্রতি 4 টাকা করে খরচ হয় আর কি। তাহলে আমরা হোটেল থেকে বের হলাম, ওইখান থেকে আমাদের রিক্সা নিল 50 টাকা। আর এইখান থেকে নদী পার হতে লাগলো আমাদের দুজনার জন্য 4 4 8 টাকা, মোটামুটি কিন্তু সস্তা। চলে আসছি আমরা নদীর এই পারে। এইবার আমাদের একটি গাড়ি ঠিক করতে হবে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে যাওয়ার জন্য। বাসগুলো কিন্তু বাগেরহাট যায়, বাগেরহাট বাগেরহাট বলে ডাকতেছে। এখান থেকেও কিন্তু মংলার বাস পাওয়া যায়। নদীর এই পারে এসে আমরা একটি গাড়ি রিজার্ভ করি ষাট গম্বুজ মসজিদ ও খানজাহান আলী মাজার দেখার জন্য। আমাদের গাড়ির ভাড়া পড়েছিল 1600 টাকা। চলে আসছি এই ষাট গম্বুজ মসজিদের একদম সামনে। দেখুন, বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ ও বাগেরহাট যাদুঘর, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। আর এটা হচ্ছে মূল গেট, এই গেটটা দিয়ে প্রবেশ করব।
আর এখানে হচ্ছে অনুমতি ছাড়া ড্রোন ব্যবহার করা যাবে না বা ড্রোন উড়ানো যাবে না। আর ওইটা হচ্ছে টিকিট কাউন্টার, দেখুন এখানে সব দেওয়া রয়েছে। বিদেশি পর্যটকের জন্য 500 টাকা, দেশি পর্যটকের জন্য 30 টাকা, আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থী 10 টাকা, আর সার্কভুক্ত দেশসমূহের পর্যটকের জন্য 200 টাকা। কত হলো টিকিট আলম ভাই?
30 টাকা পিস, একটা 30 টাকা, জন প্রতি 30।
30 টাকা, জনপ্রতি 30 টাকা। যাই হোক, চলেন এবার আমরা ঢুকবো এর ভিতরে, মসজিদের ভিতরে। এটা প্রবেশ, এন্ট্রি, এইটা হচ্ছে এক্সিট, আর হচ্ছে এটা সেমিনার কক্ষ, আর ওই দিকে একটা টয়লেট আছে, আর ওই যে বাগেরহাট যাদুঘর। আমরা এই পাশটা দিয়ে প্রবেশ করে মসজিদটা দেখে এসে আসার পথে ওই দিকটাতে বাড়ায় আসবো। আর এখানে কিছু দেখুন নির্দেশনা দেওয়া রয়েছে। প্রত্নতত্ত্ব জাদুঘরের নিকট অবৈধভাবে ড্রোন ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ। যাই হোক, ওয়েডিং ফটোগ্রাফি নিষেধ, তারও কিছু নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে। আর প্রবেশের পরেই এই বাম দিকে দেখুন এখানে ফাঁকা অনেকখানি জায়গা রয়েছে। এখানে বাচ্চাদের খেলনার জন্য কিছু দোলনা, কিছু এই যে ঘুরে এটা দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে বাগেরহাট যাদুঘর। আমরা আগে মসজিদটা দেখে এসে দেন জাদুঘরের দিকে ঢুকবো।
মসজিদটি বাইরের দিক দিয়ে উত্তর দক্ষিণে প্রায় 160 ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় 104 ফুট লম্বা, আর ভেতরের দিক দিয়ে উত্তর দক্ষিণে প্রায় 143 ফুট ও পূর্ব পশ্চিমে প্রায় 88 ফুট লম্বা। মসজিদের দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু। মসজিদটির পূর্ব দিকের দেয়ালে রয়েছে 11টি বিরাট খিলানযুক্ত দরজা। অন্য দরজাগুলো থেকে মাঝখানের দরজাটি সবচেয়ে বড়, আর উত্তর ও দক্ষিণ দিকের দেয়ালে আছে 60টি করে 14টি। মসজিদের চার কোণে 4টি গোলাকার মিনার আছে। প্রতিটি মিনারের চূড়ায় রয়েছে একটি করে গোলাকার গম্বুজ। ছাদের কার্নিশের চেয়ে মিনারগুলোর উচ্চতা একটু বেশি। মসজিদের সামনের দিকে দুটি মিনারের একটির নাম রওশন কোঠা এবং অন্যটির নাম আন্ধার কোঠা। মিনারের ভেতরে রয়েছে পেঁচানো সিঁড়ি। আগে এই মিনার থেকে আজান দেওয়ার ব্যবস্থা ছিল। মসজিদের অভ্যন্তরে মোট 60টি স্তম্ভ বা পিলার আছে। স্তম্ভগুলো উত্তর থেকে দক্ষিণ দিকে 6 সারিতে মোট 10টি করে বিন্যস্ত আছে। প্রতিটি স্তম্ভই পাথরের তৈরি, তবে 5টি স্তম্ভ ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। স্তম্ভগুলোর চারপাশে ছাদের ওপর তৈরি করা হয়েছে গম্বুজ। ষাট গম্বুজ মসজিদে 11টি সারিতে মোট 77টি গম্বুজ রয়েছে, আর মিনারের ওপর 4টি গম্বুজ সহ মোট গম্বুজের সংখ্যা 81টি। মসজিদের মিহরাবের মধ্যবর্তী সারিতে 60টি গম্বুজ ছাড়া বাকি 74টি গম্বুজই অর্ধগোলাকার। মসজিদের পশ্চিম দিকের দেওয়ালে মিহরাব আছে 10টি। মাঝখানের মিহরাবটি বড় ও কারুকার্যপূর্ণ। দক্ষিণ দিকে 5টি এবং উত্তর দিকে 4টি মিহরাব রয়েছে। উত্তর পাশে একটি মিহরাবের স্থলে একটি ছোট দরজা আছে। অনেকের মতে খানি জাহান এই মসজিদটি দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন, আর এই দরজা ছিল তার প্রবেশপথ। ষাট গম্বুজ মসজিদের প্রায় 500 মিটার পেছনে রয়েছে বিবি বেগনির মসজিদ। হাতে সময় থাকলে ফুলের কারুকার্যময় মসজিদটি দেখে আসতে পারেন। বিবি বেগনির মসজিদের 500 মিটার পেছনের দিকে রয়েছে চুনাখোলা নামের আরেকটি মসজিদ। এছাড়াও মহাসড়কের পাশে রয়েছে সিঙ্গাইর মসজিদ। মসজিদের পেছনে রয়েছে ঐতিহাসিক ঘোড়া দিঘি।
এখানে কিছু শাপলা ফুল ফুটে আছে, তবে শাপলা ফুল তোলা একদমই নিষিদ্ধ। আচ্ছা, আমরা ভিতরে থেকে কথা বললাম। এইখানে প্রবেশ করার জন্য আলাদা কোনো টিকিট নেই। আমরা মেন গেট দিয়ে প্রবেশ করার সময় যে 30 টাকা টিকিট কাটছি, ওই একই টিকিটে আপনারা জাদুঘর ঘুরে দেখতে পারবেন। কিন্তু এখানে ভিডিও অ্যালাউ না, সেজন্য আপনাদের দেখাতে পারলাম না। এইবার আমরা এই মেন গেট দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এইটা হচ্ছে আমরা যে সুন্দরবনে গিয়েছিলাম, গোলপাতার গাছ দেখছিলাম, এই গাছের গোড়ায় কিন্তু এই ফলটা হয় আর কি। তো এইটা এই ষাট গম্বুজ মসজিদের সামনে বিক্রি করা হচ্ছে। ভাই কত করে এগুলা? 10 টাকা করে এই একটা, এই একটা। আচ্ছা, 10 টাকা করে এই একটা। তো এখন আমরা এই ষাট গম্বুজ মসজিদ থেকে আমরা যে রূপসা ঘাটে গাড়ি ঠিক করছিলাম ওইদিকে রওনা দিব। আমরা চলে আসলাম পূর্ব রূপসা ঘাট, যেখান থেকে আমরা গাড়ি ঠিক করেছিলাম ষাট গম্বুজ মসজিদ ও খানজাহান আলী মাজার যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।